ভারতকে কি করে জব্দ করা যায়, কীভাবে ভারতের ভূখণ্ড দখল করে ভারতে আধিপত্য বিস্তার করা যায়, সেই চিন্তায় দিন রাত বিভোর শত্রুদেশ চীন। সঙ্গে আবার পাকিস্তানকেও পেছনে পেছনে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যেতে মদত দিয়ে যাচ্ছে। আর এই অবস্থায় মাঝ সমুদ্রে গুরুতর জখম চীনা নাবিকের প্রাণ বাঁচালো ভারতীয় নৌসেনা। ভারতের প্রশংসায় মুখর বিশ্ব। মানে চীনের মানুষের জীবন বাঁচিয়ে যেন চীনের গালে থাপ্পড় মারল ভারত। সম্প্রতি ভারতীয় নৌবাহিনী এমন একটা কর্মকাণ্ড করে দেখিয়েছে যেখানে নৌবাহিনীর সাহস এবং মানবিকতার বিষয়টা আরও একবার স্পষ্ট হয়ে গিয়েছে সবার কাছে। এই প্রসঙ্গে তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে গুরুতর চোটের সম্মুখীন এক চীনা নাবিকের জীবন বাঁচিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে ভারতীয় নৌসেনা। সূত্রের খবর, মূলত ভারতীয় নৌবাহিনী একটা জরুরি বার্তা পেয়েছিল, যেখানে তারা জানতে পারে যে একটা চীনা বাণিজ্যিক জাহাজে থাকা এক নাবিক গুরুতর আহত অবস্থায় রয়েছেন, তার দ্রুত চিকিৎসার প্রয়োজন। এই বিষয়টা সম্পর্কে অবগত হয়ে ভারতীয় নৌবাহিনী কোনো দেরি না করে তাদের মেডিকেল টিম এবং হেলিকপ্টার ওই জাহাজের দিকে পাঠায়। তারপর ভারতীয় নৌবাহিনীর স্পেশাল মেডিকেল টিম ঘটনাস্থলে পৌঁছয়। তারপর ওই চীনা নাবিককে প্রাথমিক চিকিৎসা দিয়ে সেবা শুশ্রূষা করে। তারপর তাকে নিরাপদে ভারতীয় নৌবাহিনীর জাহাজে নিয়ে আসা হয়। তারপর প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। ওই চীনা নাবিকের অবস্থা স্থিতিশীল হওয়ার পরে তাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছিল, যেখানে তার শারীরিক অবস্থার দ্রুত উন্নতি হয়েছে বলেই সূত্রের খবর। মহাসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্য কৌশলগত প্রতিযোগিতায় আবদ্ধ চীন ও ভারত। শক্তি ও সংখ্যার নিরিখে ভারতীয় নৌবাহিনীর ধারে কাছে নেই চীন। সিঙ্গাপুর নৌবাহিনীর সঙ্গে ভারতীয় নৌবাহিনী হাত মেলাতেই চাপ বাড়ছে চীনের ওপর। চীনের পক্ষ থেকে মহাসাগরে তাদের ক্ষমতা বিস্তার করার প্রচেষ্টা চালানো হচ্ছে বহুদিন ধরে। তারই উত্তর হিসেবে কৌশলগতভাবে ভারতীয় নৌবাহিনী নজরদারি এবং শক্তি প্রদর্শন করে চলেছে। ভারতীয় নৌবাহিনী এবং সিঙ্গাপুর নৌবাহিনীর 3 দশকের আলাপ চাপ বাড়িয়ে চলেছে চীনের ওপর।
ভারতকে কি করে জব্দ করা যায়, কিভাবে ভারতের ভূখণ্ড দখল করে আধিপত্য বিস্তার করা যায়, সেই চিন্তায় দিনরাত বিভোর শত্রু দেশ চীন। সঙ্গে আবার পাকিস্তানকেও পিছনে পিছনে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যেতে মদত দিয়ে যাচ্ছে। আর এই অবস্থায় মাঝ সমুদ্রে গুরুতর জখম চীনা নাবিকের প্রাণ বাঁচালো ভারতীয় নৌসেনা। ভারতের প্রশংসায় মুখর গোটা বিশ্ব। মানে চীনের মানুষের জীবন বাঁচিয়ে যেন চীনের গালে থাপ্পড় মারল ভারত। সম্প্রতি ভারতীয় নৌবাহিনী এমন একটা কর্মকাণ্ড করে দেখিয়েছে যেটিতে নৌবাহিনীর সাহস এবং মানবিকতার বিষয়টা আরও একবার স্পষ্ট হয়ে গিয়েছে সবার কাছে। এই প্রসঙ্গে তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে গুরুতর চোটের সম্মুখীন এক চীনা নাবিকের জীবন বাঁচিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে ভারতীয় নৌসেনা। সূত্রের খবর, মূলত ভারতীয় নৌবাহিনী একটা জরুরি বার্তা পেয়েছিল, যেখানে তারা জানতে পারে যে একটা চীনা বাণিজ্যিক জাহাজে থাকা একজন নাবিক গুরুতর আহত অবস্থায় রয়েছেন, তার দ্রুত চিকিৎসার প্রয়োজন ছিল। এই বিষয়টা সম্পর্কে অবগত হয়ে ভারতীয় নৌবাহিনী কোনো দেরি না করে তাদের মেডিকেল টিম এবং হেলিকপ্টার ওই জাহাজের দিকে পাঠায়। তারপর ভারতীয় নৌবাহিনীর স্পেশাল মেডিকেল টিম ঘটনাস্থলে পৌঁছয়। এরপর ওই চীনা নাবিককে প্রাথমিক চিকিৎসা দিয়ে সেবা শুশ্রূষা করে তারপর তাকে নিরাপদে ভারতীয় নৌবাহিনীর জাহাজে নিয়ে আসা হয়। তারপর প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। ওই চীনা নাবিকের অবস্থা স্থিতিশীল হবার পরে তাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।